যতই শরীর খারাপ থাক আর যাই থাক না কেন, সংসারে কাজ কিন্তু তোমার পেছন ছাড়বে না। আর যতই শরীর খারাপ থাক, গোপাল ঠিক তোমাকে টেনে তুলবেই। তো রাধে রাধে সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো। তোমাদের আর গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তবে একটু শরীর খারাপ বলতে অ্যালার্জি আছে তো আমার, খুব সমস্যা এই একটা। মানে একটু যদি মানে বেশি ঝাঁঝালো কিছু গন্ধ পাই তাহলে শুরু হয়ে যাবে, বেশি গরম হলে হাঁচি হবে। অ্যালার্জিটা এত খারাপ মানে বলার মতন না। তার মধ্যে আজকে একটু কাচাকুচি করেছি, ঘর বাড়ি পরিষ্কার করেছি, তো এই জন্য একটু আরও বেশি হয়েছে। আর দেখো সকালবেলা পাখি আসে এরকম, আর পাখিকে এরকম বিস্কুট দিলে ওরা টুকটুক করে বসে বসে খায়। তো আজকে একটা এসছে, আরও আরও পাখি আসে। আর এই দেখো ছাদ ভর্তি মেলা হয়ে গেছে। আরও কিছু ছিল, আজকে আর কাচলাম না, অ্যালার্জিটা হয়েছে তাই জন্য। আর এদিকে দেখো ঘর বাড়ি সব পরিষ্কার করে নিয়েছি, একদম মুছে টুছে ঠিক করে নিয়েছি। আর এই ভাদ্র মাসে আমাদের কিন্তু ঘর বাড়ি ঝাড়ে পরিষ্কার করে। তো দুটো ঘরই হয়ে গেছে। আর নিচের ঘরটা আগেই করা হয়ে গেছে, সেটা তোমাদেরকে দেখাইনি। যে ঘরে আমি থাকি সেই ঘরটা আগেই হয়ে গেছে, আজকের ওপরেরগুলো করেছি। আর এই যে দুপুরবেলা আবার দেখো তারপরে গোপালকে সেবা দিয়ে দিচ্ছি, স্নান টান করে নিয়েছি, করে নিয়ে আবার গোপালকে দুপুরে ভোগ দিয়ে দিয়েছি অন্ন, কাটি আলু দিয়ে রসা, আর হচ্ছে ওল ভাতে পটল ভাজা আর পাঁপড় ভাজা। ভেবেছিলাম শশা বানিয়ে দেবো, কিন্তু শশা শরীরটা এতটা খারাপ লাগছিল যে আমার শশা বানাতে ইচ্ছা হচ্ছিল না। তো তারপরে আবার মা ওরা চলে গেলো আমার জামাইবাবুকে দেখতে, আর হচ্ছে আমার রাজারহাটের দিদা দাদুকে দেখতে। তো জামাইবাবু বলতে আমার বড় পিসির সেজো মেয়ের বর, ওনার ওপেন হার্ট সার্জারি হয়েছে, তো যখন দেখতে গেল, পিসিরাও এসছে, পিসিদের সাথে অটোয় করে মাও গেল। তো তারপরে দেখো এটা হচ্ছে বৃন্দাবনে সেই সাধুদের দর্শন করো। তারা প্রত্যেকদিন রাধা ভাবে ভাবিত হয়ে, গোপী ভাবে, সখী ভাবে আর নিজেদের নৃত্য পরিবেশন করেন। আর ওখানে সবাই মিলে ভগবানের নাম কীর্তন করেন। আর এইভাবেই ওনাদের সারা দিন জ্ঞাপন করেন। আর তারপরে এনারা হচ্ছেন এক মাসের যে পরিক্রমা হয় সেই পরিক্রমায় ওনারা এসছেন। এখন নিয়ম সেবা মাস চলছে, তোমরা জানোই 4টে মাস এখন নিয়ম সেবা। তো যাই হোক, তারপরে দেখো সন্ধ্যাবেলা একটু চাউমিন করেছি গোপাল সোনার জন্য। আর চাউমিন করে গোপাল সোনাকে দেবো। কালকেও চাউমিন করেছি, আজকেও করেছি, কারণ বাড়িতে যে কেউ নেই। আর একার জন্য কিছু করতে ভালো লাগে না। এদিকে আবার টিউশনে পড়তে এসছে, ওকে পড়তে দিয়েছে, আর আমি একটু চাউমিন বানিয়ে গোপালকে সেবা দিয়ে আর আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করতে ভুলবে না। রাধে রাধে, শুভরাত্রি, জয় শ্রীরাম, সকলেই ভালো থেকো।